এমনও পরিস্থিতি আছে পানি নেই, পরিস্থিতি এমন আছে পানি আছে কিন্তু কিনতে হবে, কেনার পয়সা নেই। পরিস্থিতি এমন পড়লাম পানি আছে, আনতে গেলে আমার ট্রেন ছেড়ে যাবে। পানি আছে এমন জায়গায় যেখানে গেলে সাপের ভয়, বাঘের ভয়। পানি আছে কিন্তু আমি এমন রোগাক্রান্ত যে পানি আর ডাক্তারবাবু স্পর্শ করা আমাকে চরম নিষেধ করেছে, স্পর্শ করলেই রোগ বেড়ে যাবে। এখন ওই লোকটা পেশাব করেছে, তাকে পবিত্র হতে হবে। ওই লোকটা পায়খানা করেছে, তাকে পবিত্র হতে হবে। ওই লোকটার স্বপ্নদোষ হয়েছে, তাকে গোসল পবিত্র হতে হবে। ওই লোকটা স্ত্রী সহবাস করেছে, তাকে পবিত্র হতে হবে। কথা শুনতে পাচ্ছেন? আমি যেটা বললাম আমাদের ভুল, যে সত্যি যদি আপনার পক্ষে পানি ব্যবহার করার কোনো সুযোগ না থাকে, আল্লাহ বললেন ফাতায়াম্মামু সাঈদান তাইয়্যিবা, তখন তোমরা এই পবিত্র ভূমি মাটিতে পবিত্র হওয়ার ইচ্ছা করো। কি পদ্ধতি? একবার দুই হাত মাটিতে মারো, মেরে এই মুখমণ্ডলটাকে মশা করো, আর একবার মাটিতে মারো, তিন আঙুল এভাবে নাও, পরের বারে এই দুটো আঙুল দিয়ে এভাবে নিয়ে যাও, এরপরে এই হাতের তিন আঙুল দিয়ে এভাবে নাও, পরের ভাবে এই দুটো আঙুল দিয়ে এভাবে মুছে নিয়ে যাও। তোমার গোসলের প্রয়োজন, উজুর প্রয়োজন, তুমি পবিত্র। আর একটু চিল্লে বলেন। এই সুযোগ, এই মশলা না জানার কারণে কেতনা মানুষ নামাজি অথচ নামাজ কাজা করে ফেলে। এবার বলেন ধর্ম সহজ না কঠিন? আপনি না জানলে বলবেন মৌলবীর ঘোরানোর কল আছে। জি, এই যে সর্বনাশ, কোরআন স্পষ্ট বলেছে, আও জাআকুম আও জাআ আহাদুম মিনকুম মিনাল গাইতি আও লামাস্তুমুন নিসা, তুমি যদি পেশাব করে আসো, পায়খানা করে আসো, আর তুমি যদি দৈহিকভাবে গোসলের যোগ্য অপবিত্র হও, সেক্ষেত্রেও পানি ব্যবহার করার সুযোগ না থাকলে তুমি এই মাটিতে দুবার হাত মেরে একবার মুখ মোছা করো আর একবার হাত মোছা করো, তুমি পবিত্র। তোমার জন্য নামাজ পড়াও জায়েজ, কোরআন ছুঁয়ে কোরআন তেলাওয়াত করাও জায়েজ। কেতনা লোক এই এই জাতীয় পরিস্থিতি, দৈহিক রোগ, পানি ব্যবহার, কত লোক ব্যান্ডেজ করা আছে তা নামাজ পড়ে না। আরে তোমার ব্যান্ডেজ আছে তো কি আছে, তুমি বাকি অংশগুলো ধোও, ব্যান্ডেজের উপর দিয়ে ভিজে হাতটা মুছে নাও। সুবহানাল্লাহ বলেন, তুমি পবিত্র, তুমি পবিত্র, নামাজ কাজা করো না। মাটি নেই এমন জায়গা নেই, সুতরাং পানি তোমার রোগে পানি ব্যবহার করতে পারছো না, জ্বর বেড়ে যাবে, ব্রঙ্কাইটিস বেড়ে যাবে, পানি ব্যবহার করলে তোমার ঘায়ের ক্ষত বেড়ে যাবে, ছাড়ো তুমি পানি, মাটিতে তায়াম্মুম করো, নামাজ পড়ো।
হসপিটালাইজ পেশেন্ট, পাঁচ ওয়াক্ত নামাজি, বাকায়দা নামাজ কাজা করছে। কি ব্যাপার ভাই? বলছে উজু করার সুযোগ পাচ্ছি না। আমি বলি সে কি কথা, উজু করার সুযোগ পাচ্ছেন না, কি হয়েছে? এক গলা মাটি এনে রেখে দিলেই তো মিটে যায়। হুজুর তা তো জানি না। অথচ বোনোফাইড মুসল্লি, নিত্য মুসল্লি, ভেবেছে এই অবস্থায় নামাজ পড়লে হবে না, নামাজ কাজা করছে। কাউকে জিজ্ঞেস করছি, বলছে হুজুর শরীর পাক নেই, হতে পারে শারীরিক কোনো নাপাকি। আমি তা কি হয়েছে? তায়াম্মুম করো। তো তায়াম্মুম করলে হবে হুজুর? আরে বলছি, তারপরেও আবার হিসাব নিতে হচ্ছে। এবার বলুন, আমি আগে যে কথাটা বলেছি না জেনে আমরা অনেকে ভুল করি, ঠিক বলেছি না ভুল বলেছি আমি? তবে কেউ যদি ছুতো ধরো বাবা, তাহলে বলো ফ্যাশন খেতে হবে আল্লাহর কাছে। ছুতো ধরাটা গল্প বলবো, গল্প তো বলিনি, এক মিনিট বলে বলে ফেল দিচ্ছি। বছর কুড়ি আগে এই পাশে আসের কোনো একটা মসজিদে জলসা, তা সেখানে দাওয়াত আমার মতন একটা ক্ষুদ্র লোকের, আর সেইরাম বড় স্যাঙ্গাড়ি একটা হুজুরি। তো বসার জায়গা মসজিদ। তো হুজুর সবার সঙ্গে গল্প গুজব করছিল এশার নামাজের আগে। হঠাৎ করে দেখি ব্যাগের থেকে মাটি বের করে করে দেখি তায়াম্মুম করছে। তাই বলি হুজুর তায়াম্মুম করছেন? তো বলছে নামাজ হবে, নামাজটা পড়ে নেব। তা আমি বললাম তায়াম্মুম করছেন কেন? আমি বাস্তবিক হতচকিত হয়ে গেছি, তায়াম্মুম করছেন কেন? তা ঠিক তার বাক্যটা আমি কোট মেমোরি করছি, জলসা আছে জলসা, উজুর পানি ব্যবহার করলে গলা বসে যাওয়ার ভয় আছে। আমি এর কাছে বসলি নিজের ইমানটাও খেয়ে যাবে বলে উঠে চলে গেছি। তারপরে স্টেজে উঠে জাপটা ধোয়া ধুইয়ে দিছি। শেষে আমার বললে ও পীর বিরোধী, আমি যাক গেছে তাই হোক। কথা বুঝতে পারেননি? আমার চোখের সামনে আমি সেখানে বসা। আরে তুমি জলসা করবা, ঠান্ডা পানি লাগলি গলা বসে যাবে, ও কোন দেশের কথা? গলা বসা না বসা আল্লাহর মালিক, আর ওয়াজ করা নফল, আর তো নামাজ পড়া ফরজ রে, আর নামাজের জন্য উজু করা পবিত্র হওয়া ফরজ। তুমি বেমালুম পানি বাদ দিয়ে তায়াম্মুম করছো। জি হ্যাঁ, হুজুরির নাম বললে আপনাদের মিটারের পারদ চড়িয়ে দেবেন, কেন ওরম কাজ তো আমি করি না। আমি সেখানে বসা বললাম না, ওনার আগের বক্তা আমি উঠে কায়দা করে অপারেশন করে দিল।
প্রিয় ভাইরা আমার, সুতরাং ছুতো ধরে কেউ যদি স্ত্রী সহবাস করেছে, একটু শীত বেশি, তা যাকে একটু তায়াম্মুম করে নামাজটা পড়লে ফজরের ঠেসন খাতি হবে। হ্যাঁ, তোমার সত্যিই পানি ব্যবহার করলে কোনো রোগ বাড়বে, তোমার কোনো রোগ রানিং আছে, ডাক্তার নিষেধ করে রেখেছে, বাই দিবাই স্ত্রী সহবাস হয়ে গেছে, কিছু করার নেই, তুমি তায়াম্মুম করো, নামাজ পড়ো, ঠিক আছে। কিন্তু কোনো ডাক্তারি কারণ নেই তুমি খালি খামায় ঠান্ডা লাগবে বলে তায়াম্মুম করবা, কেউ দেখবে না, মালিক ছাড়বে না বলো। এই জন্য আমি একটা শব্দের ব্যাখ্যা দেওয়ার জন্য এত কথা বলেছি। হাদিসের শব্দটা হলো তহুর, যার বাংলা মানে হলো পবিত্রকারী। তাহলে একদিকে আমার আল্লাহ আমার রসুলের জন্য আর আমাদের জন্য জমিনটাকে বানিয়ে দিয়েছেন মসজিদ, আর মাটিটাকে বানিয়ে দিয়েছেন কি বলেছি বাবা? জোরে বলেন, পবিত্রকারী। পবিত্র এক জিনিস আর পবিত্রকারী আর এক জিনিস, এক নয়।